নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি বানাবো কাতলা মাছের মাথা দিয়ে পুঁইশাক কুমড়োর দারুণ স্বাদের একটি রেসিপি। দেখুন, এর জন্য আমি পুঁইশাক, কুমড়ো আর নিয়েছি কাতলা মাছের মাথা। মাথাগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো হলুদ আর লবণ আমি মাথাটায় মাখিয়ে রেখে দেব। দেখুন, খুব সুন্দর করে মাথাগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এই মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট তরকারি নানান ধরনের রেসিপি হয় আর খেতেও দুর্দান্ত হয়। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি আর নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ গোটা জিরে, মানে সাদা জিরে। জিরেটাকে সুন্দর করে নেড়েচেড়ে একটু শুকনো খোলায় ভেজে নেব। এরপর আমি পেস্ট করে নেব। এই মশলাটা রেখে দেবো, আমি একদম শেষে এটাকে ব্যবহার করব। এবার বন্ধুরা, গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর নিয়ে নিয়েছি সর্ষের তেল। এই সর্ষের তেল দিয়ে আমি রান্নাটা করব। দেখুন, তেলটা খুব ভালো করে গরম করে মাছের মাথাগুলোকে ভেজে নেব। ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একটা পিঠ হয়ে গেছে, অপর পিঠটাও আমি উল্টে দেব। দুটো পিঠকে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দেখুন, মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি কয়েকটা বড়ি এই তেলের মধ্যেই ভেজে নেব। এটা হচ্ছে কলাইয়ের ডালের বড়ি। বড়িগুলোকে লাল লাল করে সুন্দর করে একটু ভেজে নেব। আপনারা মাছের মাথা দিলে বড়িটা নাও দিতে পারেন, আমাদের ঘরে বড়িটা একটু পছন্দ করে দেখে আমি বড়িটা দিলাম। সব বড়িগুলোকে আমি তেল থেকে ছেঁকে তুলে নিলাম। এবার ওই তেলেতেই দিয়ে দিলাম 3টে ছোটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। আপনারা এখানে সাদা জিরেরও ব্যবহার করতে পারেন, তাতেও ভালো লাগবে। আমি এটা পাঁচ ফোড়ন দিয়েই করছি। ভালো করে ভেজে ফোড়নটাকে সুন্দর একটা সেন্ট বেরোবে। এরপর দিয়ে দেবো আলুগুলো, ডুমো ডুমো করে কাটা আলু। আলুগুলোকে সুন্দর করে একটু ভেজে নেব। দেখুন, সমস্ত আলুগুলোকে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হলুদ আর লবণটাকে দিয়ে সুন্দর করে আলুটাকে ভেজে নেব। ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম।
এবার ঢাকা বন্ধ করে আমি 2 মিনিট রান্না করে নেব। দেখুন 2 মিনিট পর ঢাকাটা খুলে আলুটা কিছুটা ভাজা হয়েছে। এরপর এর সাথে দিয়ে দিলাম কুমড়োগুলো। আপনারা ইচ্ছে করলে কুমড়োটাকে আলাদা করে ভেজেও রাখতে পারেন, আমি একসাথে এটা ভেজে নিচ্ছি। আলু কুমড়ো আলাদা আলাদা করে ভাজলেও খেতে ভালো লাগে। আমি একসাথে করে নিচ্ছি, টাইমটাও অনেকটা কম লাগবে। দেখুন আলুটা আর কুমড়োটা খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। ভাজাটা মোটামুটি হয়েছে। এবার আমি শাকগুলোকে দিয়ে দিচ্ছি। ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি আমি শাকগুলো। দেখুন ডাঁটাগুলোও ছোট ছোট করে কেটে নিয়েছি, আর শাকটা খুব কচি ছিল। সমস্ত শাকটাকে আমি কড়াইতে দিয়ে দেব। একবার একটু নেড়ে চেড়ে দিলাম। এবার যতটুকু শাক আমার কাছে আছে সবটুকুই আমি কড়াইতে দিয়ে দেব। একটু চেপে চেপে দিয়ে দিচ্ছি। দেখুন সব শাকগুলোকে আমি চেপে চেপে দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে মজিয়ে নেব। 5 মিনিট পর ঢাকাটা খুলেছি, দেখুন শাকগুলো অনেকটাই মজে গেছে। এবার আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেব। খুব ভালো করে নাড়তে হবে। এখানে কোনো জলের প্রয়োজন নেই। শাক দিয়ে যে জলটা বেরোবে সেই জলেতেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিলাম স্কেচারে কোচানো 1 ইঞ্চি পরিমাণ আদা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে আমি শুকনো লঙ্কার ব্যবহার করব না বন্ধুরা, এই কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব। এবার দেখুন মশলাটাকে ভালো করে শাকের সাথে মিশিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই শাকের মধ্যে যেটুকু জল বেরিয়েছে এই জলেতেই শাকটা, আলুটা আর কুমড়ো মশলা সবই কষানো হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো আমি একটু ভেঙে দিয়েছি, দেখুন গুঁড়ো গুঁড়ো করে ভেঙে দিয়েছি। আপনারা চাইলে গোটা মাথাও দিতে পারেন, আমি একটু ভেঙে দিয়েছি দেখুন। এবার নেড়ে চেড়ে সব একসাথে মিশিয়ে দেব। শাকের মধ্যে এখনও অনেকখানি জল আছে, এই জলটাতেই পুরোটা সেদ্ধ হয়ে যাবে। এবার আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এবার 2 মিনিট পর দেখুন ঢাকাটা খুলেছি, সব সবজিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার বড়িটাকে দিয়ে দিলাম। বড়িটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দেব।
দেখুন খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। খেতে অসাধারণ টেস্টি হয় বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে একবার করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন শাকটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। জলটা একদমই শাকে থাকা চলবে না, পুরো জলটাকে আমি শুকিয়ে ফেলবো। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা যে যতটা খাবেন ততটাই দেবেন। ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এই সময় একবার লবণটাও দেখে নেবেন, লবণ লাগলে একটু দিয়ে দেবেন। দেখুন শাকটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে জলটাকে শুকিয়ে নেব। একটু ভাজা ভাজা হলে এই শাকের তরকারি খেতে খুব ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়োটা। গোটা জিরেটাকে আমি ভেজে রেখেছিলাম, সেটাকে আমি পেস্ট করে রেখে এবার আমি দিয়ে দিলাম। এর গন্ধটা দারুণ লাগে। বিশেষ করে যদি আপনারা নিরামিষ তরকারি খান, এরকম ভাজা জিরে ধনের গুঁড়ো যদি করে রাখা হয় খেতে দুর্দান্ত লাগে। দেখুন তরকারিটা আমার রেডি হয়ে গেছে, একদম শুকনো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, একটা বোলের মধ্যে তুলে নেব। বন্ধুরা, আজকে আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। দেখুন রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। আজকের মতো ভিডিওটা আমি শেষ করছি। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।